nɔnɔ ɔre lɔnlɔ o jɔnjɔn tonta o bɛ sɛkɛsiri la jɔnjɔn tonta o bɛ sɛkɛsiri la jeli gɛrɛ gɛrɛ n bolo ta jeli gɛrɛ gɛrɛ n bolo ta. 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 jeli gɛrɛ g দুদিন আগে বিজেপির পুরুলিয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী জ্যোতির্ময় মাহ সিং মাহাতো তিনি পুরুলিয়া শহরে এবং আদ্রাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুষপুত্রিকা দাহ করেছিলেন এবং এটা একটা অত্যন্ত লজ্জা লজ্জাজনক ঘটনা এবং এই ঘটনার তীব্র আমরা নিন্দা জানিয়েছি কারণ এটা আমাদের বাংলার সংস্কৃতি না বাংলার কালচার এটা না আজকে বিজেপি এই ধরনের সংস্কৃতি এখানে চালু করতে চাইছে এবং তার সাথে সাথে একটা নির্বাচনের প্রাককালে তারা হিংসা ছড়ানোর চেষ্টা করছে কারণ এই ধরনের ঘটনা করে তারা এলাকা এলাকায় একটা হিংসা ছড়ানোর একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে সেই জায়গা থেকে পুরো বিষয়টা আমরা নির্বাচন কমিশনে জানিয়েছি এবং একজন মুখ্যমন্ত্রী তার কুশপতলিকা কিভাবে দাওয়া করা যায় এই পুরো বিষয়টা নির্বাচন কমিশনের দেখা দরকার তাই এই বিষয়টা নিয়ে আমরা নির্বাচন কমিশনের কাজ হস্তক্ষেপ চেয়েছি লিখিত লিখিতভাবে জানিয়েছি ডিএমকে লিখিত জানানো হয়েছে We're going <speaking> to <in> to We're <foreign> going to to We're <language> going to Visita. Chor, chor, chorta. Obis e Ale tiene que ser donota. Chor, chor,